ফ্যা⁣সিস্ট তাড়িয়ে আমরা কি ঘরে কাল সাপ পুষে আনলাম নাকি, আর এক ফ্যা⁣সিস্টকে পুষে আসলাম আনলাম নাকি? অবিলম্বে দ্রুত সময়ের ভিতরে এই নাহিদদের উপরে যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে এবং যারা এর সাথে জড়িত তাদের সবাইকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। বর্তমান সরকার মাজা ভাঙ্গা সরকার হিসেবে অলরেডি খ্যাতি লামা পেশ করেছেন তাদের, কারণ তারা তাদেরকে যে স্পিরিট নিয়ে আমরা বসিয়েছিলাম, বাংলাদেশের ইতিহাসে এরকমের ম্যান পাওয়ার স্পিরিট নিয়ে কোনো সরকার বসেনি। তারা ক্ষমতার চেয়ারে বসে তাদের যে ভাবমূর্তি তারা সেটা রাখতে পারেনি। আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি বিশ্বের কাছে আমাদের কাছে আইডল হিসাবে ছিলেন, তাকে সেই জন্য আমরা এনে বসিয়েছিলাম, কিন্তু সে আমাদের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে পারেনি। অলরেডি দেখতেছেন আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, সে তার যে স্থান সেটা সে বিলোপ করতে পারতেছেন না, সে বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দিতে পারতেছেন না, সে বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কায়দায় সন্ত্রাসীরা হামলা করতেছে, বিভিন্ন জায়গায় যে ফ্যাসিস্টের যে দোসর জাপা তা তারা এখনও তাদের স্থানে বস বসবাস করতেছে। আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করতেছে, তাদের কোনোভাবেই তারা গ্রেপ্তার করতে পারতেছে না। তাদেরকে কেন বসানো হয়েছে? তারা যদি বাংলাদেশের মানুষকে নিরাপত্তাই না দিতে পারে, তাদের ওই গদিতে থাকার কোনো দরকার নাই, তারা পদত্যাগ করে ওই স্থান থেকে চলে যাক।